স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিং, জগৎ শেঠ ও রাজগুরুর আত্মবলিদান দিবস উপলক্ষে গৌড় সংস্কৃতি উত্থান ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক রক্তদান শিবির। তার পাশাপাশি অনুষ্ঠিত হয় বিনামূল্যে এক চক্ষু পরীক্ষা শিবিরও। রবিবার মালদা শহরের পোস্ট অফিস মোড়ে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। প্রথমে ভারত মাতা এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর অনুষ্ঠিত হয় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির।
আজকে এক মহতী দিবস উপলক্ষে আমরা আর রক্তদান শিবির আয়োজন করেছি। আমরা জানি বিপ্লবী সুখদেব, জগৎ শেঠ আর ভগৎ সিং এদের বলিদান দিবস, তাদের স্মৃতিকে আর আমাদের মধ্যে জিইয়ে রাখার জন্য, তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য এবং বিপ্লবীদের সম্মানার্থে আজকে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই রক্তদান শিবিরে প্রায় 40 জন মতো রক্তদাতা আসবেন এবং তাদের জন্য আমরা কিছু আয়োজন করেছি, ছোট্ট করে একটা প্যান্ডেল করেছি, আর ভারত মাতার ছবি আমরা রেখেছি, আর ভগৎ সিং আর জগৎ শেঠ আর রাজগুরুর ছবিতে আমরা পুষ্পার্ঘ্য প্রদান করে আর তাদেরকে সম্মানও জানিয়েছি। এছাড়া তাদের যারা যারা রক্তদান করবেন তাদের জন্য আমরা একটু সামান্য টিফিনের ব্যবস্থা করেছি আর কফির ব্যবস্থা আছে। আর নাগরিকবৃন্দকে আমরা মানে আমন্ত্রণ জানিয়েছি এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। মালদা নগরবাসীকে এবং জনসাধারণকে সকলকে জানাচ্ছি যে আজকের এই রক্তদান শিবির যেন আমরা সুন্দরভাবে আর পালন করতে পারি, সেই জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
কাদের উদ্যোগে এটা আয়োজন করা হয়েছে?
এটা হচ্ছে আমাদের গৌড় সংস্কৃতি উত্থান ট্রাস্টের মাধ্যমে।
আপনার নাম পরিচয়?
পঙ্কজ কুমার দাস।
কোন দায়িত্বে আছেন?
আমি জেলার সেবা প্রমুখের দায়িত্বে।
Bureau report, News for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.